পুকুর ভরাট করে রাতারাতি জমি সমান করে দিল মালিক পক্ষ অভিযোগ পেতেই ঘটনাস্থলে ভূমি সংস্কার দফতর অবিলম্বে ফের পুকুর খোঁড়ার নির্দেশ ছিল পুকুর হয়ে গেল সমান জমি বাঁকুড়ার কুতুলপুর ব্লকের বাগরল গ্রামের এমন রাতারাতি ঘটনায় হতবাক এলাকার মানুষ পুকুর মালিকদের একাংশের অভিযোগ পেতেই অবশ্য নড়েচড়ে বসেছে ভূমি সংস্কার দপ্তর ঘটনাস্থল খতিয়ে দেখে দ্রুত ওই এলাকায় পুনরায় পুকুর খননের নির্দেশ দিয়েছে ভূমি সংস্কার দপ্তর স্থানীয় সূত্রে জানা গেছে বাঁকুড়ার কোতুলপুর ব্লকের বাগরোল এলাকায় দীর্ঘদিন ধরেই একটি পুকুর রয়েছে নথিপত্র অনুযায়ী ওই পুকুরের জমির পরিমাণ তিন একর কুড়ি শতক বড়সড় আকারের এই পুকুর শুধু এলাকার মানুষের দৈনন্দিন কাজে ব্যবহার্য ছিল তাই নয় এই পুকুরের জল ব্যবহার করা হতো বিস্তীর্ণ কৃষি জমিতে সেচের কাজেও বেশ কিছু বছর আগে পুকুরের বড় অংশ বিক্রি হয়ে যায় সামান্য বাকি অংশ থেকে যায় আগের মালিকের হাতে সম্প্রতি বাইরে থেকে মাটি এনে রাতারাতি ভরাট করে করে পুকুরের জমি সমান ফেলা হচ্ছে বিষয়টি জানাজানি হতেই পুকুরের সামান্য অংশের মালিক নিতাই চন্দ্র রায় স্থানীয় গ্রাম পঞ্চায়েত ও ভূমি সংস্কার দফতর সহ বিভিন্ন সরকারি দফতরে অভিযোগ জানান তার অভিযোগ পুকুরের একটা বড় অংশ কিনে মুজিবর রহমান খান নামের এক ব্যক্তি তা ভরাট করে দিয়েছেন এই অভিযোগে সরব হয় বাগরল গ্রামের মানুষও অভিযোগ পেতেই নড়ে চড়ে বসে ভূমি সংস্কার দফতর ঘটনাস্থলে গিয়ে সরেজমিনে দেখে অভিযোগ কার্যত স্বীকার করে নেন ভূমি সংস্কার দফতরের আধিকারিকরা দফতরের দাবি দ্রুত ওই এলাকায় পুকুর খননের জন্য অভিযুক্তকে নির্দেশ দেওয়া হবে অভিযুক্ত পুকুর মালিকের দাবি তিনি পুকুর ভরাট করেননি নথিপত্রে জায়গাটি পুকুর বলে উল্লেখ থাকলেও তিনি যখন এই জায়গাটি কেনেন সেখানে পুকুরের অস্তিত্ব ছিল না তার পাল্টা অভিযোগ পুকুরের অপর মালিকের অন্যায়ভাবে দাবি করা টাকা না দেওয়াতেই এখন মিথ্যা অভিযোগ করা হচ্ছে এলাকার মানুষ চাইছেন দুই মালিকের মধ্যে অভিযোগ পাল্টা অভিযোগ নয় অবিলম্বে তাদের ব্যবহার্য পুকুর ফের আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া হোক বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামী রিপোর্ট অভিযোগ বলতে এই পুকুরটা পূর্বাভাসায় ফিরে আসুক পুকুর হোক এবং জল নিকাশী বতাহ যখন ফ্ল্যাড হয় তখন জল এর উপর দিয়ে যায় যে চাষিরা উপকৃত হয় এই যে আপনার প্রায় পাঁচশো জন চাষি আছে এখানে এই চাষিরা সব এই জলটা এখান থেকে সুবণ্ঠিত হয় এই গতিপথটা চুড়ে এই দিকে গতিপথে এই ছিল জলটা গগরা লোক উপকৃত হতো চাষির ছিল অবশ্যই বুঝিয়েছে বুঝিয়েছে বলতে যারা কিনেছে তারাই বুঝাচ্ছে হ্যাঁ আগেও যারা কিনেছে তারা আংশিক বুঝিয়েছে আর এরা আরও বুঝিয়েছে বেশি করে বুঝিয়েছে এখন অফিস থেকে বি এন আর অফিস থেকে বললেন তো পুকুরটা পূর্ব অবস্থায় ফিরে আনতে আমরা জানি না পুকুর একটা রেকর্ডভুক্ত পুকুর পূর্ব অবস্থায় আনতে হবে আপনার নাম আমার নাম অশিক কুমারের সিদ্ধান্ত কিছু নয় আমি তো এসেছি আমি রেভিনিউ ইন্সপেক্টর আমি সরজমিনে দেখতে পারি আমাদের মহামান্য বিএলআরও তারই নির্দেশে আমি এসেছি তো স্বাভাবিকভাবেই আমি যা দেখলাম সেটা রিপোর্ট দেবো বিএলআরও সাহেবকে বিএলআরও সাহেবের যে কোন নিয়ম আছে সেই নিয়ম মোতাবেক উনি ব্যবস্থা নেয় পুকুর উল্লেখ আছে পুকুর উল্লেখ আছে পুকুর উল্লেখ আছে আমি তার রেকর্ডে দেখতে পাচ্ছি তো স্বাভাবিকভাবেই যে পুকুরের অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য তাদেরকে বলা হচ্ছে এবং স্বাভাবিকভাবেই আমি যা দেখলাম এই মুহূর্তে বা ওনার যা বক্তব্য যে পুকুর অবস্থায় উনি কেনেননি বা পুকুর হয়তো গোটাটা ছিল না এইভাবে উনি বলতে চাইছেন কিন্তু যেহেতু যেহেতু আমরা পুকুর শ্রেণীভুক্ত দেখতে পাচ্ছি যেহেতু দাগটা টোটাল দাগটা পুকুর শ্রেণীভুক্ত দেখতে পাচ্ছি বা এখানে চাষিরা তাদের দাবি রাখছে সেই হিসাবে আমি সেই রকম রিপোর্ট আমি দেবো উর্ধতন কর্তৃপক্ষ যেমন ব্যবস্থা নেওয়ার আইনানুক সেরকম নেবেন আমার নাম সুমন্ত রাজক রেভিনিউ ইন্সপেক্টর কতুলপুর এটা একটা পুকুর ছিল পুকুর ছিল টোটালটা এখন যেটা দেখতে পাচ্ছ যে সরঞ্জামিন করে দেওয়া হয়েছে এটা টোটালটাই পুকুর ছিল যে পুকুরটা এরা যখন জিসিপি দিয়ে সমান করে তখন অবজেকশন দেওয়া হয়েছিল পঞ্চায়েত সব বিভিন্ন অফিসেই অবজেকশন দেওয়া হয়েছিলো ওর কাছে রিপোর্ট দিয়ে ওকে বন্ধ রাখার জন্য বলা হয়েছিল তারপরেও কাজ চলছিলো এটা এখন রানিং কাজ নিশ্চয়ই দেখতে পাচ্ছ রানিং কাজ হয়েছে তারপর আবার আড়াই কাছে যাওয়া হয়েছিল আড়াই আবার সময় চেয়েছিল দিয়ে এখন সেই পরিস্থিতির মধ্যে এখন আজকে আবার ডাকা হয়েছে কি চাষি মিলে অফিস থেকে লোক এসেছে ওনারা কি বলে দেখা যাক এটা কি দাগ নম্বরে পুকুরি উল্লেখ আছে এটা পুকুর উল্লেখ আছে বুঝালো কি করে ওটা হচ্ছে আমাদের বক্তব্য যে পুকুরটাকে বোঝানো হয় কি করে পুকুরকে বোঝানো যায় কি করে আমাদের বক্তব্য প্রথম বক্তব্য কারা বুঝিয়েছে পুকুরটা এখন যারা কিনেছে পুরোটাই বুঝিয়ে দিয়েছে হ্যাঁ

যখন বুঝিয়েছে তখন আমরা বাধা দানি হ্যাঁ বাধা দেওয়া হয়ে তো শুনে নি তো আমরা এখন চাই এখন পুকুর চাই বলে নন্দিন অভিযোগ বলতে এটা তো একটা জলকর জল পুকুর সেই পুকুরটাকে বোঝানোর জন্য অভিযোগ আর কি ছিল হ্যাঁ কি পুকুরটা কারা বুঝিয়েছে পুকুরটা যে কিনেছে ওই মুজিবুর রহমান আপনার বাধা দানি যখন বুঝিয়েছিল হ্যাঁ বাধা দিয়েছি ওই উপরে দরখাস্ত করেছি বি আর দরখাস্ত করেছি আপনার বিয়ালকে দরখাস্ত করেছি তারা ইনকোয়ারি হলে সে দেখে গেছে তা সত্ত্বেও বুঝাইছে পঞ্চায়েতে জানাইছি রেকর্ডে কি রেকর্ডে পুরোটাই জল কর তিন একর কুড়ি শতক তারা বলে গেলেন আমরা উপর নেতৃত্বকে জানাচ্ছি দেখি কি করা যায় যেমন পুকুর ছিল সেরকম অবস্থা ফেরানোর জন্য বলে গেলেন আপনি নাকি ওর কাছে টাকা দাবি করেছিলেন এক লাখ টাকা কোনোদিনই না কোনো দিনই না আমি আমার যে গাছের অংশ অন্ন দাগে নয় দাগে এটা আট দাগ নয় দাগে সেই টাকা দাবি করেছিলাম নাকি এক লাখ টাকা দাবি না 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 কোনো দিনই না দাবি করলে তো এ তো ইয়েতে যেতাম না তাই টাকার দাবি যাবো কেন আমার তো অংশ আছে অংশটা তো আছে আমার এখন তাহলে কিসের দাবি যেমন পুকুর ছিল সেরকম পুকুর হোক চাষিরাও পুকৃত হোক পুকুরও যেমন লালা যেমন ছিল সেরকম লালা থাক এটা থেকে চাষিরা জল পেত তো দিঘি থেকে জল এখানে হয়ে যেতে জল আমার নাম নিতাই রায় এখানে নাকি আপনি চর্যাবস্তি করে পুকুর বুঝিয়ে দিয়েছেন পুকুর উল্লেখ ছিল তবুও আপনি মাটি দিয়ে পুকুরটা ভরাট করেছেন এমনি অভিযোগ আছে না দাদা চর্যাবস্থা করে কোনো এটা কিন্তু আপনার রাত্রের কাজ নয় এটা কাজটা যদি পুকুর বুঝতে হয় দুদিন তিন দিন বুঝতে লাগবে তাহলে পুকুর চাষিরা সাইডে ছিল তখন আপত্তি করত এই অবস্থাতেই আমি কিনেছি কিন্তু আমি যখন পুকুর থেকে কিনেছি

জায়গাটা তো গাছ ব্যবস্থায় যখন কেনা ছিল এটাকে তো পাটটাকে আমি পরিষ্কার করেছিলাম পাটটা যখন পরিষ্কার করি ওই নিতাই রায় নিতাই রায় যে পুকুরে অংশীদার আছে উনি আমাকে বলে এক লক্ষ টাকা দিতে হবে তো আমি এক লক্ষ টাকার না দেওয়ার কারণে আমি বললাম তোমাকে কোনো ঘুষ দেবো না আমি তো অন্যায় কাজ করি না যে আমি ঘুষ দেবো তো তখন ও বলল দেখো আমি কি করতে পারি তখন ও কিন্তু বিয়ারল বিয়ারলায় দরখাস্ত মারে কোনো চাষি এখানে কোনো অভিযোগ করে না আর চাষির অভিযোগ জল নিকাশে জন নিকাশের ব্যবস্থা আমি করে দেবো সেখানে আমি সাইড দিয়ে আমি ডেন দিয়ে দেবো আমি তো পুকুরে মাঝখানে আমি মাছ চাষ করলে আমি মাঝখান দিয়ে তো ডেন দিতে পারবো না আমি ওই জন্য সাইড দিয়ে আমি আপনার ডেন দিয়ে দেবো একটা অভিযোগ না যদি ওইটা করা থাকতো ওটা তো কোনোদিন ওইটা তো স্যার ওইটা কোনোদিন হতে পারে কি ওটা হতে পারে না এটা তো মানে লুকিয়ে কাজ নয় এটা রাত্রের কাজ নয় আমি বারবার আপনাকে বলছি যে এটা রাত্রের কাজ নয় এটা যদি এই যে আপনি দেখছেন এতটা এটা আপনার যদি বোঝাতে হয় জোর জরজবস্থা করে কোনো কাজ করা যায় কোনো কাজই করা যাবে না এবং আনলিগালি ভাব কাজ করা যায় না আপনারা স্যার এসেছেন স্যার আমাকে বললেন যে এটা পুকুর কাটার ব্যবস্থা করে দেন জলকর আমি মাঝখানটা পুকুর কেটে আমি পাটটাকে বেঁধে দেবো কিন্তু রেকর্ডে উল্লেখ আছে পুকুর সেই পুকুর কি আপনি বুঝতে পারেন না আমি তো বারবার বলছি স্যার যে না কেউ বুঝতে পারে আমি কেন কেউ বুঝতে পারে না পুকুর তাহলে আপনি বুঝলেন আমি বুঝাই না তো আমি যখন কিনেছি দু সালে এই অবস্থায় কিনেছি এখন আপনি যেটা দেখছেন সরজমিনে এই অবস্থায় আমি কিনেছি কিন্তু এলাকার মানুষ বলছে নাকি আপনি জিসিপি দিয়ে পুকুর বুঝিয়ে না এলাকার মানুষ বলে না ওই নিমাই রাই বলছে ওকে এক লক্ষ টাকা ঘুষ দিইনি বলে দেখুন পাশে চাষি আছে জিজ্ঞাসা স্যার কি বলে গেলেন যে স্যার বললেন যে এটা জলকর ছিল আমরা তো জানি না জলকর ছিল না কি ছিল স্যার যেহেতু এসে বলে গেল যে হ্যাঁ এটা জলকর ছিল আমরা ব্যবস্থা নিচ্ছি এক মাসের মধ্যে আমরা এইখানটায় মাঝ ঘন্টায় আমার একটা জলকর করে পাড় ডাকা আমি ব্যবস্থা করি না আমরা কিনেছি সরোজম রেকর্ড দেখে স্যার যখন জায়গা কিনি সরজমিনে এসে কিনা হয়েছে তারপর তো সব বুঝানো ছিল সাদ্দাম খান মুজিবুর রহমানের ভাই কতুলপুরে সর্বপ্রথম এমআরআই যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেবিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার্স ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষা দিঘি কোতুলপুর বাঁকুড়া যোগাযোগ নম্বর নাইন অথবা যোগাযোগ করুন নাইন এই নম্বরে